বর্ষাকাল প্রায় সন্নিকটে। প্রতি বছর সামান্য বৃষ্টিতেই চট্টগ্রামের বাকলিয়ার নিম্নাঞ্চল তলিয়ে যায়। বিশেষ করে কিছু এলাকায় কয়েক ঘন্টার বৃষ্টিপাতে অনেকের ঘরে পানি ঢুকে পড়ে, যা অত্যন্ত দুর্গন্ধময় ও জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায়। এই পরিস্থিতি বিবেচনায় নিয়ে বাংলাদেশ জামাত ইসলামীর সহায়তায় সম্প্রতি বাকলিয়ার বির্জা খাল খনন কার্যক্রম শুরু হয়েছে। বর্ষার আগেই এই কাজ শেষ করার লক্ষ্যে প্রচেষ্টা জোরদার করা হয়েছে। খনন কার্যক্রম তদারকি ও পরিচালনায় জামাতের কর্মীরা নিয়মিত সময় দিচ্ছেন। দলের নেতৃবৃন্দরাও এই কাজে সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন। এরই ধারাবাহিকতায় চলমান কার্যক্রমের অগ্রগতি পরিদর্শনে আসেন চট্টগ্রাম মহানগরী জামাতের আমির জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী। তিনি খালের বিভিন্ন দিক পর্যবেক্ষণ করে গুরুত্বপূর্ণ পরামর্শ প্রদান করেন, যা এই প্রকল্পকে আরও দ্রুত ও সফলভাবে সম্পন্ন করতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি তিনি স্থানীয় বাসিন্দাদের খোঁজখবর নেন এবং তাদের সমস্যার কথাও শুনেন। এলাকায় অবস্থানরত সাধারণ মানুষের মাঝে খনন কার্যক্রম নিয়ে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। তারা আন্তরিকভাবে সহযোগিতা করছেন এবং খনন পরবর্তী সময়ে ময়লা আবর্জনা পুনরায় না ফেলার বিষয়ে সচেতনতা প্রকাশ করেছেন।